হ্যালো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক নাজনীন নামের অর্থ কী। নাজনীন নামের প্রথম অক্ষর দন্তান্ন। নাজনীন নামটি মেয়েদের নাম। নাজনীন নামের বাংলা অর্থ সুন্দরী, কোমল, স্নিগ্ধ। নাজনীন নামের ইংরেজি বানান N A Z N I N. Naznin নামটি আধুনিক নাম। চলুন এবার দেখি নাজনীন দিয়ে কিছু ভালো নাম। নাজনীন নওশিন, নাজনীন বিনতে তাহিয়া, নাজনীন আক্তার সুইটি, নাজনীন বিনতে তাবাসসুম, নাজনীন ইসলাম নদী, নাজনীন ইসলাম সুমি, নাজনীন জাহান, নাজনীন সাভা, নাজনীন আমিন। এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।